সেটার ব্যাপারে আমরা গত নভেম্বর ডিসেম্বরে, মানে হাসিনা আমলে এই গাজীপুর, আসলে এই সমস্ত জায়গায় যে শ্রমিক খুন হয়েছিল, সেই খুনের উপরে আমরা একটা গণতদন্ত কমিটি করেছিলাম। সেই গণতদন্ত কমিটি থেকে আমরা কিছু সুপারিশ এই সরকারের কাছেই দিলাম। সেই সুপারিশগুলো আমি মনে করি এখনও প্রাসঙ্গিক, যে এই যে বিভিন্ন ধরনের শিল্প পুলিশের অবস্থান কী হবে, ট্রেড ইউনিয়নের অধিকারের বিষয়, তারপরে এই যে পুলিশের, এমনকি পুলিশ নিয়োগ প্রক্রিয়াও একটা পুনর্বিবেচনা দাবি করে, শিল্প পুলিশের দরকার নাই, এবং শ্রমিকদের সংগঠনের অধিকার দিলে সেখানে সরাসরি যোগাযোগের সুবিধা হবে, এবং বেতন, মজুরি এগুলোর এক হলো নিয়মিত করা, আরেক হচ্ছে পুনর্বিন্যাস করার জন্য একটা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া দাঁড় করানো। তো সেইটার ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার যদি শিল্প খাতে একটা স্থিতিশীলতা আনতে চায়, তাইলে এই সুপারিশমালা তাদের বাস্তবায়ন করা উচিত। এবং যে কোনো ধরনের হত্যাকাণ্ড যদি হয় কিংবা সন্ত্রাস যদি হয় কিংবা আক্রমণ যদি হয়, সেগুলি সমাধানের জন্য খুবই ত্বরিত পদক্ষেপ নেওয়া উচিত। এগুলো ফেলে রাখা মানে হলো জটিলতা তৈরি হওয়া এবং শিল্প খাতে একটা অস্থিতিশীলতা তৈরি হওয়া। এই যে রাজনৈতিক এই অবস্থাটা, একটা দেশে আপনার স্বৈর শাসন থাকলে একটা পর্যায়ে যদি গ্রোথ দেখাও যায়, প্রবৃদ্ধি দেখা যায়, টেকসই হয় না। কারণ ওইটা তো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া বা তার নিজস্ব গতিতে অগ্রসর হয় না। ওইখানে স্ট্যাটিস্টিক্সের বিভিন্ন রকম ম্যানিপুলেশন থাকে, তারপরে কিছু কিছু সময় হঠাৎ করে আর্টিফিশিয়াল কিছু ইয়ে দেখা যায়, প্রবৃদ্ধি দেখা যায়। তো সেই জন্য এই স্বৈর শাসনের থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসা ছাড়া কোনো গত্যন্তর নাই যদি একটা আমরা স্থিতিশীল অর্থনৈতিক প্রবৃদ্ধি চাই। তো এখন ধরেন একটা পরিবর্তন আসছে, এখন গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করাটাই হবে প্রধান কাজ। সেটা হওয়ার আগ পর্যন্ত এই যে মাঝখানের সময়টা, এই মাঝখানের সময়টা হচ্ছে খুবই সেন্সিটিভ সময়। এই সময়টা সরকারকে সতর্কভাবে যদি সরকার পুরো জিনিসগুলো নিয়ে অগ্রসর হয়, তাহলে এটা ফিরে আসতে সময় লাগবে না। এটা নির্ভর করে তাদের আসলে তাদের এবং তাদের সাথে যারা অন্যান্যরা, অন্তর্বর্তী সরকারের তো একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যারা আন্দোলন করেছে, কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা একটা ধরনের অংশ ক্ষমতার মধ্যে, আর সামরিক বাহিনী, আমলাতন্ত্র এরাও আছে। তো অন্তর্বর্তী সরকারের যে হাতে যে কাজগুলি আছে, তার তো প্রধান কাজ হচ্ছে নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করা। সেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার আগে কিছু প্রয়োজনীয় সংস্কার হলো তার দায়িত্ব। প্রয়োজনীয় সংস্কারের মধ্যে ধরেন নির্বাচনী ব্যবস্থা সংস্কার, সংবিধানে কী কী ধরনের পরিবর্তন আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া হবে সেটা ঠিকঠাক করা, তারপরে অর্থনীতি ক্ষেত্রে যে বড় আকারের দুর্বৃত্ত তৎপরতা সেটা বন্ধ করা, এই ধরনের যে সংস্কারগুলো, এগুলো যদি সরকার যথেষ্ট মনোযোগের সঙ্গে করে, আমার মনে হয় না তো খুব বেশি সময় লাগার কথা। কারণ তারা তো সব কিছু পরিবর্তন করবে না, তারা পরিবর্তনের ভিত্তিটা তৈরি করবে। যেমন তারা পথ দেখাবে, তারা কাগজপত্র তৈরি করবে, তারা আইন কানুনের ধারাগুলি তৈরি করবে। তো সেগুলি তৈরি করার জন্য তারা তো এগুলি তৈরি করার জন্য যদি সচেষ্ট থাকে, আমার মনে হয় না যে সময় লাগবে। এখন একটা কাজ করার জন্য আপনি যদি খুব আস্তে আস্তে অগ্রসর হন তাহলে বেশি সময় লাগবে, আপনি যদি একটু জোর কদমে হাঁটেন তাহলে কম সময় লাগবে। এটা তো নির্ভর করে আপনি কত গতিতে কতটা সক্রিয়তার সঙ্গে কাজ করছেন তার উপরে। বিভিন্ন মতামত বিভিন্ন জন দিতে পারে, এটা যে দ্বন্দ্বই থাকতে হবে এমন কোনো কথা নেই। কারণ আরেক উপদেষ্টা, আইন উপদেষ্টা তো বলেছেন 1.5 বছর, আইন উপদেষ্টা তো কালকে না পরশু বললেন 1.5 বছর। তো সুতরাং এই ধরনের কথাবার্তা এমন হইতে পারে, কিন্তু এটা ধরেন একটা তারা সরকার যদি পরিষ্কারভাবে একটা ইয়ে ঘোষণা করে, পথ নকশা যাকে বলে, যে আমরা এই কাজ করব, এই মোটামুটি টার্গেট। এখন ধরেন আপনি কাজ করার জন্য 6 মাস টার্গেট দিলেন, সেই কাজটা 6 মাসে নাও করা যেতে পারে, হয়তো 8 মাস লাগতে পারে, 9 মাস লাগতে পারে, কিন্তু এই টার্গেটটা ফিক্স না করলে এটা তো অনির্দিষ্টকাল হয়ে যাবে। অনির্দিষ্টকাল হইলে আপনার এটা একটা আস্থার সংকটের মধ্যে পড়ে যেতে পারে। সেই জন্য আমার মনে হয় যে পরিষ্কার একটা তারা কি কি করবে, সেটা কী ধরনের সময় লাগতে পারে, এইটা এরকম একটা জিনিস জনগণের সামনে উপস্থিত করলে ভালো হবে।